নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আগামীকাল দিনটিতে দৈনিক রাশিফলে এই পাঁচটি রাশি হতে চলেছে কোটিপতি। নয় সেপ্টেম্বর এই পাঁচটি রাশির ক্ষেত্রে কি ফল যেতে চলেছে, রাশিচক্রে বারোটি রাশির কেমন হবে এবং পাঁচটি রাশির যে আকস্মিক প্রাপ্তি হবে তাদের নাম, রাশিভিত্তিক যে তাদের শুভ সময়গুলি রয়েছে বিস্তারিতভাবে জানাবো। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাবো আগামীকাল দিনটির পঞ্চাঙ্গ। রাহুকাল শুরু হচ্ছে আপনার সকালবেলা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে নটা এগারো মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে নটা এগারো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। আগামীকাল দিনটিতে রবি যোগ রয়েছে। রবি যোগ থাকে সকাল ছটা তিন মিনিট থেকে শুরু করে সন্ধ্যা ছটা চার মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে। সর্বার্থ সিদ্ধি যোগের সময় শুরু হচ্ছে রাত্রিবেলা ছটা চার মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল অর্থাৎ দশই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ছটা চার মিনিট পর্যন্ত। সময়টি কিন্তু খুবই শুভ। অমৃতকাল থাকছে সকাল নটা কুড়ি আট নটা কুড়ি মিনিট থেকে শুরু করে দশটা ছয় মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখবেন, নটা কুড়ি মিনিট থেকে শুরু করে দশটা ছয় মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো তেইশ মিনিট থেকে শুরু করে তিনটে তেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে ব্রহ্ম মুহূর্ত রয়েছে ভোরবেলা চারটা একত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়গুলি প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। আগামীকাল দিনটিতে নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র। ষষ্ঠী ও সপ্তমী তিথি রয়েছে। যোগ থাকছে আপনার বৈধৃতি যোগ। বৈধৃতি যোগটি কিন্তু খুবই ভালো ও শুভ যোগ বলে মনে করা হয়। এবার জানবো রাশিচক্রের বারোটি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে আগামীকাল দিনটিতে, আপনার ক্ষেত্রে কি ফল প্রদান করবে আগামীকাল দিনটিতে। আগামীকাল দিনটিতে যেহেতু সোমবার রয়েছে, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। প্রথমেই জানাবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, কর্মক্ষেত্রে ভালো পজিটিভ দিক দেখা দিতে চলেছে। আগামীকাল দিনটিতে মেষ রাশির ক্ষেত্রে বলবো খরচ অবশ্যই আপনারা করবেন, কিন্তু একটু হলেও লক্ষ্য রেখে, মানে কোন দিকটাতে আপনার বেশি খরচ হচ্ছে কোন দিকে কম খরচ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রেখে খরচকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন, তারপরে খরচ করুন। কর্মক্ষেত্রে সফলতা পাবেন, সাকসেস পাবেন। আগামীকাল দিনটিতে ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে। ব্যবসা ক্ষেত্রে লাভ। আগামীকাল দিনটিতে শুভ রং সাদা, ভাগ্যের যেটা পার্সেন্টেজ থাকছে সেটি হলো পঁয়ষট্টি শতাংশ। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। কেরিয়ারের ক্ষেত্রে প্রফিট থাকছে, লাভ থাকছে।
এবং পরিশ্রম যে পরিমাণে আপনারা পরিশ্রম করেছেন এতদিন, সেই পরিমাণে ফল কিন্তু আগামীকাল দিনটিতে পেতে চলেছেন। যে কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, ব্যবসা ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে শুভ ফল পাবেন। আগামীকাল দিনটিতে আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো ক্রিম কালার, ভাগ্যের যেটি পার্সেন্টেজ রয়েছে সেটি হলো আশি শতাংশ। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে জীবন সঙ্গীর পরামর্শ নিয়ে যে কোনো কাজ করুন। যদি কোর্ট কেস থাকে সেটাও কিন্তু জীবন সঙ্গীর সঙ্গে পরামর্শ করুন, দেখবেন সাকসেস সফলতা নিশ্চিত আপনারা পাবেন পাবেন। আগামীকাল দিনটিতে মিথুন রাশির ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে একটু হলেও সিদ্ধান্ত নেবেন সাবধানতার সঙ্গে। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ভাগ্যের সাহায্য কিন্তু পেতে চলেছেন। শুভ রং সবুজ, ভাগ্যের যেটা পার্সেন্টেজ থাকছে সেটি হলো সত্তর শতাংশ। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে বলবো বন্ধু সাহায্য পাবেন বা যে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার ভালো চায় সেই রকম ব্যক্তির সাহায্য পেতে চলেছেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে চলেছে। আগামীকাল দিনটিতে আপনাদের কাজ করবেন অবশ্যই সাবধানতার সঙ্গে, না হলে লোকের সাথে কিন্তু মতবিরোধ মত পার্থক্য দেখা দিতে পারে। কোথাও থেকে কোনো সুসংবাদ আসতে চলেছে, রাগ নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আগামীকাল দিনটিতে ব্যবসা ক্ষেত্রে ভালো ফল আপনারা পাবেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে কেশর কালার, কেশরের দেখবেন হালকা মানে যেটা বেদানার দানার কালার, সেই কালারটা কিন্তু হালকা হালকা লালচে লালচে, সেই কালারটা। আপনাদের যে শুভ ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো আপনাদের ক্ষেত্রে পঁচাশি শতাংশ। তারপরে রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো অর্থনৈতিক ক্ষেত্রে সফলতা সাকসেস দেখা দিতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক দুশ্চিন্তা দূর হতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ছোটোখাটো যাত্রার যোগ রয়েছে আগামীকাল দিনটিতে। যে কোনো কাজ করবেন অবশ্যই সাবধানতার সঙ্গে করবেন, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই আপনাদের কিন্তু একটু হলেও ধৈর্য এবং সাবধানতার সঙ্গে ইনভেস্টমেন্ট করতে হবে। রাগকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। শুভ রং গোলাপি, ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো পঁচাশি শতাংশ। তারপরের রাশি সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে সাকসেস সফলতা পেতে চলেছেন। আগামীকাল দিনটিতে মানসিক টেনশন আপনাদেরও দূর হতে চলেছে। আগামীকাল দিনটিতে কর্মক্ষেত্রে সাকসেস সফলতা পাবেন, ব্যবসা ক্ষেত্রে সাকসেস সফলতা পাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দিতে চলেছে। লোকের সঙ্গে মতবিরোধ মতপার্থক্য হতে পারে। শিক্ষাক্ষেত্রে সাকসেস নিশ্চিত আপনারা পাবেন পাবেন। আপনাদের যে শুভ রং সেটি হলো বাদামি, ভাগ্যের পার্সেন্টেজ নব্বই শতাংশ। তারপরের রাশি যেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো পরিশ্রমের ফল আপনারা পেতে চলেছেন আগামীকাল দিনটিতে। লোকের সঙ্গে মতপার্থক্য মতবিরোধ দেখা দিতে পারে, অবশ্যই সাবধান থাকুন। শিক্ষাক্ষেত্রে আপনাদেরও সফলতা দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ব্যবসা ক্ষেত্রে শুভ থাকছে। কেরিয়ারের ক্ষেত্রে খুবই ভালো পজিটিভ সাইন থাকছে। আগামীকাল দিনটিতে আপনাদের কিন্তু পরিশ্রম যেমন পরিশ্রম করবেন ঠিক তেমন ফল পেতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে যে শুভ রং সেটি হলো আপনার গোলাপ। ভাগ্যের যেটি পার্সেন্টেজ রয়েছে সেটি হলো আশি শতাংশ। তারপরে যে রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। সম্পত্তির দিক থেকে লাভ প্রফিট হতে চলেছে। সম্পর্কের দিক থেকে সমস্যা আসতে চলেছে। আর্থিক লেনদেন করবেন অবশ্যই সতর্কতার সঙ্গে। ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো সময় থাকছে। আগামীকাল দিনটিতে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ কোনো সুসংবাদ আপনাদের কিন্তু আসতে পারে। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো পঁচাশি শতাংশ। আপনাদের শুভ রং লাল। তারপরের রাশি সেটি হলো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট করবেন না ব্যবসাতে। আগামীকাল দিনটিতে ছোটোখাটো যাত্রার যোগ রয়েছে। আগামীকাল দিনটিতে আপনাদের খরচ নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। বন্ধুর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। অফিসের কলিগদের সাহায্য পেতে চলেছেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু হলেও চিন্তা থাকবে। শুভ রং হলুদ। ভাগ্যের যেটা আপনাদের পার্সেন্টেজ থাকছে ধনুরাশির ক্ষেত্রে সেটি হলো পঁচাত্তর শতাংশ। তারপরের রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের মানসিক দুশ্চিন্তা দূর হতে চলেছে। শারীরিক দিক থেকে সুস্থতা দেখা দিতে চলেছে। আপনাদের পরিশ্রম আগামীকাল দিনটিতে করতে হতে পারে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে শুভ যোগ থাকছে যাত্রা। নেগেটিভ চিন্তাধারা করবেন না। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। শুভ রং সাদা। ভাগ্যের যেটা পার্সেন্টেজ রয়েছে সেটি হলো আপনাদের অষ্টআশি শতাংশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে বিশেষ লাভ হতে চলেছে। পরিবারের সাহায্য পাবেন। চাকরি ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো দূরে সরে যাবে। মতবিরোধ মতপার্থক্য দেখা দেবে আত্মীয় স্বজনের মধ্যে। কেরিয়ারের দিকে একটু হলেও নজর দিন। আগামীকাল দিনটিতে রাগকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। আপনাদের যেটা শুভ রং সেটি হলো আকাশি। ভাগ্যের যেটা পার্সেন্টেজ রয়েছে সেটি হলো আপনাদের ক্ষেত্রে বাহাত্তর শতাংশ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো কথা বলবেন অবশ্যই নিজের বাক্য ও বাণীকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না তাড়াহুড়ো করে। কর্মক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। পরিশ্রম করতে হবে। বন্ধুর সাহায্য পেতে চলেছেন। আত্মবিশ্বাস বাড়বে এবং ব্যবসা ক্ষেত্রে লোকসান কিন্তু হতে পারে। শুভ রং বাদামি। ভাগ্যের যেটি পার্সেন্টেজ সেটি হলো আশি শতাংশ। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে বৈধৃতি যোগে এই পাঁচটি রাশি নিশ্চিত কোটিপতি হবে। সেই পাঁচটি রাশির নাম হলো বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং তুলা রাশি। তুলা কন্যা রাশি, তুলার বদলে কন্যা রাশি হবে। অবশ্যই লক্ষ্য রাখুন, মকর, সিংহ, কর্কট, বৃষ, বৃশ্চিক এবং কন্যা এই রাশিগুলি নিশ্চিত কোটিপতি হবেই হবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ।